বিসমিল্লাহির রহমানির রহিম। মুঘল শাসন, সম্রাট জাহাঙ্গীরের রাজ্য বিস্তার, বাংলা বিজয়। সম্রাট আকবর পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রাজমহলের যুদ্ধে দাউদ খান কররানীকে পরাজিত করে বাংলা জয় করেন। তবে বারো ভূঁইয়া নামে খ্যাত ভূস্বামীদের প্রতিরোধের কারণে আকবরের রাজত্বের শেষ সময় পর্যন্ত সম্পূর্ণ বাংলা অধিকার ও সেখানে কর্তৃত্ব বিস্তার সম্ভব হয়নি। জাহাঙ্গীরের শাসনামলে ভাটির জমিদার ঈশা খানের পুত্র মুসা খান এবং বোকাইনগরের জমিদার লোহানী আফগান উসমান খানের নেতৃত্বে বাংলার জমিদাররা মুঘল শক্তির বিরুদ্ধে তাদের প্রতিরোধ অব্যাহত রাখেন। এ অবস্থায় সম্রাট জাহাঙ্গীর সম্পূর্ণ বাংলা জয় এবং তার শাসন কর্তৃত্ব স্থাপনে দৃঢ় প্রতিজ্ঞা ঘোষণা করেন। ষোলোশো আট খ্রিস্টাব্দে জাহাঙ্গীর ইসলাম খান চিশতিকে বাংলার সুবাদার নিযুক্ত করেন এবং তাকে সম্পূর্ণ বাংলা দখল করার নির্দেশ দেন। ইসলাম খান প্রস্তুতিমূলক পদক্ষেপ হিসেবে নৌবাহিনী শক্তিশালী করেন এবং ষোলোশো দশ খ্রিস্টাব্দে রাজমহল থেকে ঢাকায় বাংলার রাজধানী স্থানান্তর করেন। সম্রাটের নামানুসারে ঢাকার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। সুবাদার ইসলাম খান বিদ্রোহী ভূঁইয়াদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে যশোরের রাজা প্রতাপাদিত্য, ভাটির মুসা খান অর্থাৎ সোনারগাঁয়ের মুসা খান, মজলিস কুতুব খান এবং বাকলার রামচন্দ্র প্রমুখ জমিদারদের পরাজিত ও বশ্যতা স্বীকারে বাধ্য করেন। ষোলোশো বারো খ্রিস্টাব্দে বিদ্রোহী উসমান খান পরাজিত ও নিহত হলে বাংলায় আফগান শক্তি সম্পূর্ণ নির্মূল হয় এবং বাংলায় মুঘল বিরোধী প্রতিরোধের অবসান ঘটে। মেবার বিজয়। মেবার বিজয় সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালের একটি বিশেষ ঘটনা। মেবারের রানা অমর সিংহ তার পিতা বীরকেশরী রানা প্রতাপ সিংহের মতোই স্বাধীনচেতা ছিলেন। তার স্বাধীনতা বজায় রাখার চেষ্টার কারণে তিনি সম্রাট জাহাঙ্গীরের চক্ষুশূলে পরিণত হন। সম্রাট জাহাঙ্গীর প্রথমে যুবরাজ পারভেজ এবং পরে সেনাপতি মহব্বত খান ও আবদুল্লাহ খানের নেতৃত্বে মেবারের বিরুদ্ধে পরপর কয়েকটি অভিযান প্রেরণ করেন। কিন্তু মুঘল বাহিনী মেবারের বিরুদ্ধে বিশেষ সুবিধা করতে পারেনি। এমতাবস্থায় সম্রাট ষোলোশো তেরো খ্রিস্টাব্দে তার তৃতীয় পুত্র শাহজাদা খুররমের নেতৃত্বে একটি অভিযান প্রেরণ করেন। মুঘল বাহিনীর প্রচণ্ড আক্রমণ এবং মাসের পর মাস অবরুদ্ধ থাকার পর রানা অমর সিংহ পরাজয় বরণ এবং মুঘল আনুগত্য স্বীকারে বাধ্য হন। ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর ও রানা অমর সিংহের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। আর পি ত্রিপাঠীর মতে এই চুক্তি সম্পাদনের ফলে দুটি রাজশক্তির মধ্যে প্রায় শতাব্দীকাল ধরে চলমান বিরোধের অবসান ঘটে। অমর সিংহের পুত্র করণ সিংহকে মুঘল বাহিনীতে উচ্চপদ দান এবং পাঁচ হাজার সৈন্যের মসনবদার নিযুক্ত করা হয়। শুধু তাই নয়, সম্রাট মেবারের রানা অমর সিংহ ও তার পুত্র করণ সিংহের দুটি মর্মর পাথরের মূর্তি তৈরি করে আগ্রা দুর্গের ঝরোকার নিচে স্থাপন করেন। ঈশ্বরী প্রাসাদ মেবারের প্রতি জাহাঙ্গীরের মিলনাত্মক নীতিকে তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় বলে মনে করেন। মূলত এর ফলে রাজপুত মুঘল সম্পর্ক অধিকতর বন্ধুত্বপূর্ণ হয়। কাংড়া ও কিস্তাওয়ার বিজয়। কাংড়া ছিল উত্তর পাঞ্জাবের শতদ্রু ও রাভি নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত একটি দুর্বৃত্ত দুর্গ। ষোলশো দশ খ্রিস্টাব্দে সেনাপতি মুর্তজা খান এ দুর্গটি দখলে ব্যর্থ হলে সম্রাট শাহজাদা খুররমের উপর দুর্গ দখলের দায়িত্ব দেন। প্রায় চোদ্দ মাস অবরোধ করে রাখার পর মুঘল বাহিনী কাংড়া দুর্গ দখলে সক্ষম হন। ষোলশো বিশ খ্রিস্টাব্দে সম্রাটের নির্দেশে কাশ্মীরের শাসনকর্তা দিলওয়ার খান কিস্তাওয়ারের রাজাকে মুঘল আনুগত্য স্বীকারে বাধ্য করেন। দাক্ষিণাত্য অভিযান। দাক্ষিণাত্যে মুঘল সাম্রাজ্য সম্প্রসারণ সম্রাট আকবরের অন্যতম লক্ষ্য ছিল। তবে তার দাক্ষিণাত্য নীতি পূর্ণাঙ্গভাবে সফল হয়নি। দাক্ষিণাত্যে মুঘল আধিপত্য ছিল আংশিক ও দুর্বল। এ অবস্থায় সিংহাসনে আরোহণ করে সম্রাট জাহাঙ্গীর দাক্ষিণাত্য অভিযানের সিদ্ধান্ত নেন। প্রথমেই তিনি আহমদনগর রাজ্যের দিকে দৃষ্টি দেন। নিজামশাহী সুলতানদের শাসনাধীন আহমদনগর রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন মালিক অম্বর নামক একজন হাবশি কৃতদাস। মালিক অম্বরের প্রচেষ্টায় আকবর কর্তৃক বিজিত আহমদনগরের নিজামশাহী শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। সম্রাট জাহাঙ্গীর দাক্ষিণাত্য জয়ের চেষ্টা করলে মালিক অম্বর তাকে বাধা দেন। যুবরাজ পারভেজ, আব্দুর রহিম খানি খানান এবং খানি জাহান লোদির অভিযান ব্যর্থ হলে সম্রাট ষোলশো দশ খ্রিস্টাব্দে শাহজাদা খুররমকে দাক্ষিণাত্য অভিযানে প্রেরণ করেন। খুররম বিচক্ষণ ও সাহসী মুঘল সেনানায়কদের সহায়তায় আহমদনগর পুনরাধিকার করেন। শাহজাদা খুররমের সাফল্যে সম্রাট খুব খুশি হন এবং তাকে শাহজাহান অর্থাৎ পৃথিবীর রাজা উপাধি দেন এবং তার মনসব বৃদ্ধি করেন। অবশ্য দাক্ষিণাত্যে মুঘলদের এ বিজয়ও স্থায়ী হয়নি। মুঘলদের মধ্যকার দ্বন্দ্ব বিবাদের সুযোগে মালিক অম্বর মুঘল অধিকৃত অঞ্চলসমূহ পুনরাধিকার করেন এবং পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে অম্বরের মৃত্যু পর্যন্ত তিনি মুঘলদের অগ্রগতি প্রতিরোধ করেন। কান্দাহার হস্তচ্যুত। কান্দাহার মুঘল সাম্রাজ্যের উত্তর দিকের বহিঃসীমান্তে অবস্থিত। পারস্য রাজ মহামতি শাহ আব্বাস যুবরাজ খসরুর বিদ্রোহের সুযোগে কান্দাহার জয়ের চেষ্টা করেন। তার প্রথম প্রচেষ্টা ব্যর্থ হলে তিনি সম্রাট জাহাঙ্গীরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন। শাহ আব্বাসের বন্ধুত্বে বিশ্বাস স্থাপন করে সম্রাট জাহাঙ্গীর কান্দাহারের সুরক্ষার ব্যাপারে শৈথিল্য প্রদর্শন করেন। এই সুযোগে ষোলশো বাইশ খ্রিস্টাব্দে শাহ আব্বাস কান্দাহার জয় করে নেন। জাহাঙ্গীর স্বীয় পুত্র খুররমকে কান্দাহার পুনরুদ্ধারের নির্দেশ দেন, কিন্তু সিংহাসনের উত্তরাধিকার বঞ্চিত হওয়ার আশঙ্কায় শাহজাহান কান্দাহার অভিযানে অস্বীকৃতি জানান।
সম্রাট জাহাঙ্গীর এতে মর্মাহত হন। কান্দাহার পুনরুদ্ধারে শাহরিয়ারের নেতৃত্বে অভিযান প্রেরণের সিদ্ধান্ত নিলেও শাহজাহানের বিদ্রোহ এবং দাক্ষিণাত্যে মালিক অম্বরের তৎপরতা ইত্যাদি কারণে সম্রাটের পক্ষে কান্দাহার পুনরুদ্ধার করা সম্ভব হয়নি।